হ্যালো বন্ধুগণ, প্রতিবারের মতন আপনাদের সম্মুখে নতুন কোনো জিনিস তুলে ধরাই আমার কাজ। আমি টং বাউল সাহেব আজকে আপনাদেরকে নিয়ে আসছি পাহাড় অনন্তপুর বড়বিলার কাছাকাছি একটি পুরনো একটি ফুলের বাগানে। তো বন্ধুগণ, এখানে ছিল অনেক প্রকারের ফুল এবং কি অনেক প্রকারের ফুলের গাছ। এই জায়গাটা অনেক সুন্দর ছিল, পরিপাটি ছিল, সবসময় আমরা দেখতাম ছোটবেলায় এসে। কিন্তু পর্যাপ্ত পরিমাণ ভালো লোক না থাকার কারণে এই জিনিসটি সঠিক পরিচর্যা না করার কারণে এই জিনিসটি বিলীন হয়ে যাচ্ছে। তো এই জায়গাটিতে ভালো একজন লোক, দক্ষ একজন লোক এই কাজটি সঠিক পরিকল্পনা এবং কি পরিচর্যা করার জন্য একজন সঠিক দক্ষ লোক এই কাজটি আবার পুনরায় হাতে নিয়েছে। এখনো সেই ফুলের বাগানের কিছু কিছু মধুর স্মৃতি এখনো আছে, গাছগুলো এখনো আছে, বিলীন হয়ে যায়নি এখনো। আমাদের সেই ফুলের বাগানটা এখন আছে। তো আজকে আপনাদেরকে নিয়ে যাবো সেই মূল অংশে ফুলের বাগানে। আমার সাথে আছেন, আপনাদেরকে দেখাবো। তিনি হলেন জার্মান প্রবাসী মোহাম্মদ কবির চৌধুরী। ইতিমধ্যে যে কাজগুলো সে হাতে নিয়েছে সেই কিছু কিছু কাজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আপনারা সেই কাজগুলো দেখবেন।
সো বন্ধুগণ, দাবাদাবি কাবাকাবি বন্ধ। দেখতেই পারছেন কত সুন্দর একটি খাম। এই খামটা দেখতে দেখা যাচ্ছে ঠিক অনেক সুন্দর সুন্দর ছোট ছোট চারা দেখাচ্ছি আপনাদেরকে। ইতিপূর্বে অনেক দেখেছেন, ওষুধ দেখেছেন। সো বন্ধুগণ, ইনি সেই কবির চৌধুরী, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে নামটি লিখেছেন। এবং কি এই পার্কটির জন্মসন এক দশ দু হাজার চব্বিশ।
এই রোদ্রের কারণে ঠিক আছে আমি কিন্তু বোঝাইতে পারতাছি না যে কতটুকু এই সুন্দর করে এই বসার জন্য প্লেসটা করছে। তো আপনাদেরকে সব খুঁটিনাটি বসার জন্য যে জায়গাগুলো আছে আপনাদেরকে দেখাবো। গাইস দেখতে পারতেছেন কত বড় একটি গাছ, ঠিক আছে, এই পাহাড়ের ভিতরে যে এই গাছটি, ঠিক আছে, কত সুন্দর করে লাগাইছে।
সো বন্ধুগণ, দেখতেই পারছেন কত সুন্দর ভিউ, এত সুন্দর একটি জায়গা। রোদের কারণে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। এবং কি পরন্তু বিকালবেলা, এবং কি বিকালবেলা এখানে যে একটা ভিউ আসে, অনেক সুন্দর একটি ওয়েদার। আপনারা আসবেন, আইসা ফ্যামিলি সহ পরিবেশ নিয়ে আপনারা এখান থেকে ঘুরে যেতে পারেন।
ঠিক ফুলের বাগানের আমাদের যে পার্কটা দেখালাম কিছু ইতিপূর্বেই, তার পূর্ব পাশেই যে সুইমিং পুল, যা যা কিনা গোসল করে, সেই একটা সুইমিং পুল এখানে করা হইতেছে। আজকে প্রথম রোজা, সেই কারণে হয়তো বা কাজটা বন্ধ রয়েছে, ঠিক আছে। আর এই যে বিলের যে শাখাটা আইসা মিশে গেছে ঠিক কিন্তু সুইমিং পুলের সাথে, এটা কিন্তু বিলের শাখা। আর এই জায়গা থেকে বসলে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর হবে।
যিনি কাজটা করতেছেন, যিনি এই কাজটা হাতে নিয়ে করতেছেন, অনেক দক্ষতার সাথে এই কাজটি করতেছেন। দেখতে পাচ্ছেন বড়বিলার সেই শাখাটা এসে মিশে গেছে আমাদের সেই সুইমিং পুল, মানে আমাদের না, এই ফুলের বাগানে সুইমিং পুলের সাথে। এখানে বর্ষা আসলে অনেক সুন্দর একটা ভিউ আসে। সো বন্ধুগণ, আপনারা আসবেন, বর্ষায় আসবেন, বর্ষা ছাড়াও আসবেন। তো আপনাদের কাছে আমি বিদায় নিচ্ছি। আমি টং বাউল সাহেব, এরকম আরও কিছু ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারই আমি হাজির হব। এই পর্যন্ত সবাই আমার সালাম নেবেন। সবাইকে আমার আসসালামু আলাইকুম।